সরস্বতী পুজো উপলক্ষে রাতভর Malda টাউন স্টেশন সংলগ্ন এলাকায় সাধারণ মানুষকে খিচুড়ি, সবজি, চাটনি খাওয়ানোর ব্যবস্থা করল লায়ন্স ক্লাবের কর্মকর্তারা। রবিবার রাতে Malda টাউন স্টেশনের যাত্রী থেকে শুরু করে ভবঘুরে এবং গরিব মানুষদের এই খাবার বিলির আয়োজন। এখানে উপস্থিত ছিলেন Lion Tamal Sinha, President Lions Club of Malda Ahan, Lion Snehajyoti Agarwala, President Lions Club of Malda Harmony, Lion Mousumi Chakraborty, President Lions Club of Malda Platinum, President of Malda Smile Zone chairperson Lion Kanchan Sen, সংশ্লিষ্ট ক্লাবের চারটি শাখা সংগঠনের সদস্যরা। এই দিন এক হাজারেরও বেশি মানুষকে খিচুড়ি ও সবজি চাটনি খাওয়ানো হয়। ফুড ফর অল নাম দিয়ে এই কর্মসূচি আয়োজিত হয়েছে। লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট মৌসুমী চক্রবর্তী জানিয়েছেন, গত কয়েক বছর ধরেই সরস্বতী পুজো উপলক্ষে স্টেশনের সাধারণ যাত্রী থেকে শুরু করে গরিব মানুষদের জন্য এই খাবার বিলির কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবারেও সরস্বতী পুজো উপলক্ষে এক হাজারেরও বেশি মানুষকে খিচুড়ি ও সবজি চাটনি বিলি করা হয়েছে।
সবাই তলায় হাত দিবি।
চলবে, এখানে বড় ডাস্টবিন আছে।
লাইন করো না গো, লাইন করো, লাইন করো, এভাবে করো না, লাইন করো।
মোবাইলটা দাও না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.